সকালে উনি 11টার ট্রেনের পরে উনি চান করতে যায় পুকুরে, এখানে তালপুকুর বলে যে পুকুরে আছে, উনি চান করতে যায়। চান করতে গিয়ে উনি এটাকে বুকে করে ধরে নিয়ে আসে।
শান্তিপুর সচেতনতার জেরে কচ্ছপ উদ্ধার। শান্তিপুর রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় ঘটল এক উল্লেখযোগ্য ঘটনা। রবিবার সকালে স্থানীয় এক গৃহবধূ পুকুরে স্নান করতে গিয়ে আচমকাই হাতে পান একটি কচ্ছপ। প্রথমেই তিনি সাধারণ কচ্ছপ ভেবেই সেটিকে বাইরে আনেন। তাদের মধ্যে কয়েকজন সচেতন টোটো চালক বিষয়টি গুরুত্ব দিয়ে বন দপ্তরে খবর দেন। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে কচ্ছপটিকে শনাক্ত করেন। তারা জানান, এটি সংরক্ষণের অন্তর্ভুক্ত বিরল প্রজাতির কচ্ছপ। আইন অনুযায়ী এই ধরনের প্রাণীকে হেফাজতে রাখা বা কেনাবেচা উভয়ই দণ্ডনীয় অপরাধ।
তো তখন আমরা এটাকে সবাই মিলে দেখি এবং ওনাকে বলি যে আপনি রাখেন এখানে, এটা বন দপ্তরকে ফেরত দিতে হবে। এটা মানে যেহেতু বেআইনি জিনিস, সরকারের হাতে এটাকে ফেরত দেওয়া যাচ্ছে আমাদের প্রাপ্য, ওনার সংরক্ষণের মধ্যে পড়ে, তার জন্য উনি কাল থেকে রেখে দিয়েছে।
মানে সংরক্ষণের মধ্যে পড়ে। হ্যাঁ,
বন দপ্তর কচ্ছপটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে যায় এবং পরবর্তী সময়ে নিরাপদ পরিবেশে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবে এমনটাই জানায়।
কোন পুকুরে? মানে স্নান করতে গিয়ে?
হ্যাঁ, কালকে।
কবে? আচ্ছা, তো মানে রাস্তাতে যাচ্ছিল না পুকুরের মধ্যেই ছিল?
তারপর উপরে সিঁড়ির নিচে পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
সিঁড়ির নিচে পেয়েছি। তারপর নিয়ে চলে এসেছি আমি।
এই ঘটনার ফলে এলাকা জুড়ে সচেতনতার বার্তা ছড়িয়ে পড়ে। বন দপ্তরের আধিকারিকরা স্থানীয়দের অনুরোধ করেন, এ ধরনের প্রাণী পাওয়া গেলে অবিলম্বে কর্তৃপক্ষকে খবর দিতে। টোটো চালকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের মতে, অজান্তেই গৃহবধূর হাতে ধরা পড়লেও সচেতনতার ফলে প্রাণীটি রক্ষা পেল এবং প্রকৃতি সংরক্ষণের দিকেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো।
কাল থেকে আমরা রাখিয়েছি, এর জন্য আজকে আমরা বন দপ্তরকে খবর দিয়েছি। আজকে বন দপ্তর আসবে, আমরা তাদের হাতে তুলে দিতে পারলে আমরা মনে করবো আমরা খুব খুশি হলাম। এটা আমার নাম রিপন দাস, শান্তিপুর ১ নম্বর টোটো স্ট্যান্ড।
আপনার নাম আর পরিচয়? আপনার এই টোটো চালকটাই সবাই মিলে রেখেছেন এখন।
সবাই মিলে এটাকে রেখে অবশ্যই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তারপর বললেন ওই টোটো দাদা আছে, আমার দিকে তাকান।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ, দেখা।
হ্যাঁ, টোটো চালক দাদা আছে, ওদেরকে বললেন।
হ্যাঁ,
তারপর এখন কি করবেন এখন?
আমি জানি না
দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। ওই তো
কি করবো আমি।
মানে বন দপ্তরের লোকেরা আসলে তুলে দেবেন তো হাতে?
হ্যাঁ, দিয়ে দেবো।
হ্যাঁ, কি নাম আপনার? নাম কি?
আরতি বিশ্বাস।
হুম।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।